ফ্ল্যাট বিল্ডিংয়ে সবুজায়নের ইতিবাচক ফল, এই ব্যক্তিকে চোখের চশমা ছেড়ে দিতে হলো। পরিবেশ প্রকৃতিতে বহু বিস্ময়কর এবং বৈচিত্র্যময় সৃষ্টি রয়েছে, আর সেই সব বৈচিত্র্যময় বিস্ময়কর সৃষ্টির মধ্যে অন্যতম একটি দিক হলো ফুল। আজকাল শহরে বিল্ডিং বৃদ্ধি পেতে থাকায় গাছগাছালির সংখ্যা কমেছে, ফলে গরমও বাড়ছে। এর মধ্যেই কিন্তু কিছু কিছু মানুষ ফ্ল্যাট বিল্ডিংয়ে সবুজায়নের প্রতি নজর দিতে শুরু করেছেন। শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক বাপি সাহা এমনই এক ব্যক্তি যিনি তার ফ্ল্যাট বিল্ডিংয়ের নিচতলা থেকে ছাদ পর্যন্ত সবুজায়নে ভরিয়ে দিয়েছেন। নানান ফুল ফলে গোটা বিল্ডিংকে তিনি সবুজায়নে ভরিয়ে তুলেছেন। আর সেই সবুজায়নে তার সৃজনশীলতা এবং আন্তরিকতা প্রতিফলিত হয়েছে। নিজেই তিনি গাছে জল দেন, নিজেই গাছের পরিচর্যা করেন। তার এই নেশা নিয়ে জানাতে গিয়ে বাপি সাহা তার হাকিমপাড়ার বিল্ডিংয়ে দাঁড়িয়ে বলেন, সবুজ নিয়ে মেতে থাকায় তার চোখের দৃষ্টিশক্তির উন্নতি হয়েছে। মাঝখানে তিনি চোখে চশমা ব্যবহার করতেন, এখন চশমা সরিয়ে রেখেছেন। তার বক্তব্য, সবুজ চোখকে ভালো রাখে, তিনি তার ফল পেয়েছেন। এই ভিডিও প্রতিবেদনে দেখতে থাকুন বাপি সাহার অপূর্ব ছাদ বাগানের নানান চোখ জুড়োনো ছবি। প্রকৃতির সব সুন্দর ফুল ফল কি সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে।
এই বাপি সাহার বাড়ির একেবারে টপ ফ্লোরে চলে এসেছি। দেখুন দেখুন কি বাহার, কত রকম ফুল, প্রকৃতির কি বাহার।
আমার এই পিটুনিয়া দেখবেন একটা এক একটা এক এক রকম কালার।
প্রকৃতি পিটুনিয়া কি সুন্দর, কি এটা এটা কেউ তৈরি করেন, কোনো কৃত্রিমতা নেই এখানে, নিজে নিজেই প্রকৃতির কি অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ
আপনি নিজেই পরিচর্যা করেন?
হ্যাঁ, আমি নিজে করি, মানে আমি মালি ফালি দিয়ে আমার পছন্দ হয় না।
হ্যাঁ
ওরা যে কাজগুলো করে যায় আমার দ্বারা হয় না।
হ্যাঁ হ্যাঁ। তো সময় কখন, সময় আপনাকে
আমি ভোরবেলা 6:30টায় উঠি, উঠে আমার দাঁত মুখ ব্রাশ ট্রাশ করে 6টার সময় 7টার সময় আমি উপরে আসি, 8:30 8:45 9টা অবধি উপরেই থাকি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এবার কোনো কোনো দিন ধরেন যেদিন আমার বিকালবেলা হয়তো কোনো কাজ নেই, ওই দিন আমি 8:30 9টার মধ্যে বাড়ি চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এসে আবার সেই গাছের পরিচর্যা করি।
বাহ, এ মানে
এই যে আমার দেখেন কামরাঙ্গা গাছ, 12 মাস আমি কামরাঙ্গা পাই এবং মিষ্টি কামরাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, ওই কামরাঙায় তো মশারি দিয়ে টাঙানো দেখছি।
হ্যাঁ, এটা কি হয়, ওই যে টিয়া আছে না, টিয়া এসে মানে গাছের কিচ্ছু রাখে না, মানে ফল খাক তাতে আমার অসুবিধা নেই, কিন্তু এত ছোট ছোট থাকতে ওরা সব কেটে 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 নিচে ফেলে দেয়।
হ্যাঁ, আচ্ছা, যার জন্য
এটাকে মশারি দিয়ে ঢেকে রেখেছে,
মশারি দিয়ে এই কামরাঙা, দেখুন কত কামরাঙা, টিয়া এসে সব খেয়ে খেয়ে অনেকে ইয়ে করে, সমস্যা হয়, নেটের ভিতরে ঢুকে যায়, যার ফলে উনি মশারি দিয়ে গাছটাকে ঢেকে রেখেছেন।
আর নেটের ভিতরে ঢুকে যায়।
যত্ন চলছে কত।
এটা আমি খাওয়াবো তোমাকে পরে, মিষ্টি দেখবো, এত মিষ্টি কামরাঙ্গা পাওয়া যায় না।
হ্যাঁ, দারুণ।
এই যে দেখো,
বাপি সাহা বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির অন্যতম কর্মকর্তা, তার বাড়ির ছাদ বাগান দেখতে পাচ্ছেন, কি অপূর্ব। হ্যাঁ, এগুলো কি গাছ?
এই যেগুলো নতুন হয়েছে, এটা ওই মিলেনিয়াম না কি বলে এটাকে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ও বাহ বাহ, বিউটিফুল।
এই একটা গাছ পাতাবাহার আমি আমার গাছ থেকে তৈরি করেছি।
সামনে এই যে পাতাবাহার।
মানে আমি এই একটা ডাল কিনে নিয়ে এসেছিলাম, এই একটা ডাল থেকে তিনটা ডাল করেছি, তিনটা ডাল থেকে নটা ডাল করেছি, আবার মাঘ মাসে কেটে দেবো আবার।
প্রকৃতির কাছে চলুন, প্রকৃতি হচ্ছে আমাদের আসল সৃষ্টি, আমাদের সবকিছু আমরা প্রকৃতি আমাদের ধারণ করে। প্রকৃতি কত নিজে কত বিস্ময় করে। এখানে দেখুন এই বাপি সাহা কি আনন্দ পাচ্ছেন, সেই আনন্দ ভাগ করছেন।
আমি খুবই আনন্দ পাই দাদা, বলে তোমাকে বোঝাতে পারবো না যে আমার কি আনন্দ হয় যখন গাছে ফুল ফুটে।
হুম হুম,
এই গাছটা আমার পেয়ারা গাছ, কিন্তু এটা রেড পেয়ারা, মানে ভেতরটা পুরো লাল হয়, অপরটা পুরো সবুজ।
ও হ্যাঁ, আচ্ছা,
আমি ফটো দেখাবো, আমার কাছে আছে,
হ্যাঁ, ভেতরটা লাল ওপরটা সবুজ পেয়ারা।
একদম তরমুজের মতন কালার হয় পেয়ারা।
আচ্ছা, দারুন দারুন।
আমার বাড়ি আরেকটা জিনিস আছে যেটা তুলসী গাছ।
হুম,
আমি নিজে কোনোদিন তুলসী গাছ লাগাইনি, কিন্তু আমার বাড়িতে ভর্তি তুলসী গাছ দেখতে পারবেন।
আচ্ছা,
এমন এমন তুলসী গাছ আছে এরকম মোটা মোটা, এই দেখুন তার একটা নমুনা।
বাহ বাহ, তুলসী, এটা তো লাল লাল লালচে কালার দেখতে পাচ্ছি।
না, এটা না, এইটা, এটা তো শাক, এটা লাল শাক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, ও ও মোটা, দেখে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম মোটা একটা তুলসী গাছের গোড়া দেখুন, এই যে তুলসী গাছ,
এই তুলসী গাছের গোড়া দেখেন, এই যে তুলসী গাছ, এই যে তুলসী গাছ দেখেন। আমার বাড়িতে একা একাই হয়, আরো আছে আছে।
তুলসী গাছের অনেক অনেক এখানে নমুনা রয়েছে, খুব ভালো, অপূর্ব, কত সুন্দর, কত গাছ।
গাছ গাছ যখন আমি লাগাই তখন যতক্ষণ ফুল না ফুটে ততক্ষণ মনে আনন্দ থাকে না, আর যখন ফুল ফুটে যায় দাদা, মানে আনন্দ মানে যে আমার বাড়ির শুদ্ধ লোকের আনন্দ হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আনন্দ হয়। হ্যাঁ হ্যাঁ, রাইট।
বুঝলেন?
হুম,
এই দেখুন সব ঝুলানো গাছ আমার।
এই যে তার পুরো বাড়ির টপ ফ্লোরে বাপি সাহার এই বাড়ির পুরো চারদিকে কত রকমের টবের মধ্যে কত রকমের ফুল, ফুলের বাহার, মালা, গাছের মালা যাকে বলে, এর থেকে সুন্দর আর কি হতে পারে।
এই যে এটা আমার জামরুল, থাইল্যান্ডের জামরুল, এটা ইন্ডিয়ান না, এটা সবুজ কালার জামরুল হয়।
হ্যাঁ, হুম,
মোটামুটি ধরেন আমার গত বছর আমাকে 3,500 থেকে 4,000 জামরুল দিয়েছে।
আমি লোককে দিয়ে শেষ করতে পারি
জামরুল, থাইল্যান্ডের জামরুল অপূর্ব। এটা সাদা রঙেরই হবে যে জামরুল, সবুজ জামরুল।
না। হোয়াইট, সবুজ, আমি দেখাচ্ছি আপনাকে, কালার দেখাচ্ছি, আমি পাঠিয়ে দেবো তোমার মোবাইলে।
আচ্ছা, দারুণ দারুণ। হুম হুম।
এই একটা জামরুল, এটা হচ্ছে রেড, এটা লাল রঙের জামরুল, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
লাল রঙের, লাল রঙের জামরুল গাছ, এটা ইন্ডিয়ান। আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে আমার মেন গাছ, যে গাছের জন্য আমার হাতে রোগ হয়ে গেছিল, অনেক কষ্টে সেই রোগ গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোগ মানে আমার হাত ফেটে ফেটে শুধু ব্লাড বেরোতো, ভাত খেতে পারতাম না। আমি 5 বছর বহুত কষ্ট করেছি হাতের জন্য।
এটা তো একটা
বহু ডাক্তার ফাক্তার দেখানোর পরে আমার এই হাতটা ঠিক হয়েছে।
এটা তো আম গাছ দেখতে পাচ্ছি।
এটা আম গাছ হচ্ছে জাপানিজ মিয়াজাকি আম, যেটা 3 লাখ টাকা কিলো আম।
আচ্ছা, বাহ, এটা কোথা থেকে জোগাড় করলে?
এটা আমি 2013-তে আরামবাগ গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার এক দাদা আছে, কালটু শাহ, শিলিগুড়ি ফ্লাওয়ার সেন্টার তার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেই দাদা গাছেরই ব্যবসা করতো। তো দাদা একটা গাড়ি কিনেছিল, তো দাদা খুব একটা ভালো চালাতে পারতো না। তো আমাকে একদিন বললো, ভাই তুই তো ভালো চালাতে পারিস, আমাকে একটু নিয়ে যাবি কলকাতা? আমি চল, খরচা তোর, আমি কিন্তু খরচা দেবো না। বলে সব খরচা আমার, চল তুই। আমি ওই দাদার সঙ্গে আরামবাগ গিয়েছিলাম, এটা 2013 সালে।
হুম হুম
তখন আমি দাদা আমাকে নিয়ে গেল আরামবাগে একটা ওই নার্সারিতে। তখন আমি দাদা দেখি গাছ কিনছে, আমি ঘুরে ঘুরে নার্সারি দেখছি।
হুম
আমি বললাম কি, দাদা আমারও তো ছাদের উপরে একটু গাছ লাগাবো নতুন বাড়িতে, আমারও একটু গাছ লাগবে।
হুম
তখন ওই ভদ্রলোক যে নার্সারির মালিক, সে বললো, দাদা আমি দুটো গাছ আপনাকে দেবো, দুটো আম গাছ দেবো আপনাকে, আর কিছু আমি বলবো না, তারপর আপনি যেটা নেওয়ার নেবেন, কিন্তু দুটো আম গাছ আমার তরফ থেকে আপনাকে দেবো, দুটো গাছের দাম আপনি আমাকে 10,000 টাকা দেবেন।
হুম হুম হুম।
আমি বললাম 10,000 টাকা আম গাছ নেবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
না না দাদা আমি নেবো না।
10,000 টাকা আম গাছ।
হ্যাঁ, দুটো গাছের দাম 10,000, 5,000 করে।
আচ্ছা। ওকে।
বলে আমি এটা 10,000 টাকা করে বেচি, কালটুদার ভাই যেহেতু আপনি, আমি আপনাকে 5,000 টাকা করে দেবো, আমার লাভ লাগবে না, আপনি এটা নিয়ে গিয়ে বাড়িতে লাগান, যেদিন গাছের ফল হবে সেদিন আপনি আমাকে ইয়াদ করবেন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
আজকে এই গাছটার জন্যই কিন্তু আমার বেশি নাম হয়ে গেছে আরো চারিদিকে, মানে সবাই বলছে তুই হাতে কি লাগিয়েছিস, সব খবরে দেখি তোকে, মিডিয়াতে তোর চর্চা হচ্ছে, ফেসবুকে তোর চর্চা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম আমার এই গাছটার জন্যই আমার মেন।
কি নামটা কি এটা বললে?
এটা হচ্ছে মিয়াজাকি জাপানিজ, জাপানের আম এটা।
আম। এখনো তো আমের মুকুল দেখছি।
হ্যাঁ, এই যে আমের মুকুল চলে এসছে।
এই মাঘ মাসে আম গাছে মুকুল। আমরা তো জানি যে বৈশাখ, চৈত্র বৈশাখে।
হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, কিন্তু আমার কাছে আম চলে এসছে। এই দেখেন আম আমার কাছে এখনো আছে। এটা আবার 12 মাসি আম
বাবা, 12 মাস আম। এটা কি? এটা একই?
না, এটা মানে ইন্ডিয়ান আম, ইন্ডিয়ান আম এটা 12 মাস আমার কাছে।
হুম হুম। এই মাঘ মাসে গাছে আম দেখতে পাচ্ছেন। আম তো আমরা জানি যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম। হ্যাঁ, অপূর্ব।
আমি খেয়ে এলাম, আমার আম খাওয়া হয়ে গেল, মোটামুটি 10-12টা আম আমি অলরেডি খেয়ে ফেলেছি।
ও।
হ্যাঁ, এই যে আরেকটা গাছ, এটারও দেখেন এই যে আম দিয়েছে,
হুম।
ওই আম ধরে আছে মুকুলে।
বাহ, এখন এই যে আরেকটি গাছে আম ধরে আছে। অর্থাৎ ফল ফুল বিভিন্ন রকমের।
আর এটা হচ্ছে আপনার লিচু গাছ, যেটা মুজফ্ফরপুরের লিচু হয়, সেই লিচু গাছ।
হ্যাঁ হ্যাঁ,
মানে অদ্ভুত লিচু দিয়েছিল এবার আবার, মানে এত লিচু আমাকে দিয়েছিল যে বলে বোঝাতে পারবো না আপনাকে।
আচ্ছা, বাড়ির ছাদে আম, লিচু, আমরা শৈশবে দেখেছি শিলিগুড়িতে আম, কাঁঠাল, লিচু সবার বাড়িতে বাড়িতে ছিল, এখন ছাদের মধ্যে হচ্ছে সবকিছু।
এইটা আরেকটা জিনিস,
হ্যাঁ
হ্যাঁ এটা আরেকটা জিনিস আছে এটার ভিতরে, এটা হচ্ছে হোয়াইট জাম।
হ্যাঁ
আপনি সাধারণত এই হোয়াইট জাম কিন্তু দেখতে পাননি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার মুকুল এসছে, আমি জানি না ভগবান কতটা আমাকে দিবে, কিন্তু এটা আমি একবার ফুটাতে পারলে আমি জীবন সার্থক হয়ে যাবে আমার।
হ্যাঁ, হোয়াইট জাম, বাহ, আমরা কালো জাম দেখে আসছি, সাদা জাম, কি অপূর্ব, কি অসাধারণ, কি অসাধারণ।
হোয়াইট জাম, সাদা, একদম সাদা হয়ে যাবে। হ্যাঁ, এই দেখুন, এটা আছে সবেদা, 12 মাস সবেদা হয় আমার, 12 মাস সবেদা, 12 মাস আমার মানে আমরা বাড়ি কেউ খায় না, যত লোকজন আছে সবাই নিয়ে যায়, না পাখিও খায়, এবং বাড়িতে যত লোকজন আছে, আমার শালি খুব ভালোবাসে, শালি আসলে নিজেই হাত থেকে পেরে করে নিয়ে চলে যায়।
হ্যাঁ, সবেদা, 12 মাস সবেদা, পাখিটা কি সব সবেদা, 12 মাস সবেদা হয় বাড়ির ছাদের মধ্যে সবেদা গাছ, কি সুন্দর, ইচ্ছা থাকলে উপায় হয়।
আর এই আরেকটা, এটা আরেকটা লিচু গাছ,
এটা আরেকটি লিচু। হ্যাঁ
হ্যাঁ, এটা আবার একটু টক হয়, ওটা যেরকম মিষ্টি, এটা একটু টক হয়।
হ্যাঁ, আচ্ছা এইটা কি, এইটা চকই নাকি?
হ্যাঁ
এই যে এইটা, এই যে এই যে এই যে এই পাতাবাহার একরকম, কি সুন্দর দেখুন।
হ্যাঁ, এটা পাতাবাহার, এটা পাতাবাহার, ওই যে একটা আছে একটা পাতাবাহার, আর বাকি এগুলো সব পাতাবাহারই আছে, সব ভ্যারাইটিস রকমের পাতাবাহার।
হ্যাঁ, বিভিন্ন রকম পাতাবাহার, মানে অক্সিজেনে ভরপুর অক্সিজেন যাকে বলে।
হ্যাঁ, খুব মানে বলে বোঝাতে পারবো না আপনাকে আমি কত আনন্দিত হই।
হুম হুম। বাপি সাহা, শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির কর্মকর্তা, তার বাড়ির ছাদে হাকিমপাড়ায় 15 নম্বর ওয়ার্ড, সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে তার বাড়ির ছাদ বাগান আমরা লক্ষ্য করছি, দেখছেন আপনারা কি সুন্দর, হ্যাঁ ছাদ বাগান কত সুন্দরভাবে সাজিয়েছে ফুলের, একেবারে দোতলা থেকে শুরু করে তিনতলা চারতলা চারিদিকে ঘর ভর্তি, চারিদিকে সবুজ আর সবুজ, ফুল ফল গাঁদা পিটুনিয়া কত রকমের অসাধারণ বৈচিত্র্য, বিউটিফুল। হ্যাঁ, আপনি এটা এখান থেকে মানে কোনো আর্থিক তো বেনিফিট হয় না, একজন ব্যবসায়ী মানুষ, সব ব্যবসায়ী তো জেনারেলি আমরা ভাবি যে সবাই আর্থিক দিকটাই ভাবে, তাহলে
না, আমি এটা অ্যাকচুয়ালি না, আমি এটা শখ, আমার ছোট থেকেই একটা হবি ছিল গাছের প্রতি, গাছ আমি খুব ভালোবাসতাম। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার মা বলতো যে তুই যা বদমাশ ছিলি, সারাদিন শুধু গাছের উপরে বসে থাক, কোন গাছ সেখানে আমি ওই উপরে উঠে বসে থাকতাম কাটার ভিতরে। আমি গাছ খুব ভালোবাসি, গাছই আমার প্রাণ।
আমার এখন গাছ ছাড়া আর কিছুই ভালো লাগে না। আমি যদি কোথাও ঘুরতেও যাই, আমি ওখান থেকে চিন্তা করি যে আমার গাছে কি হলো, কি হবে।
কারণ গাছগুলো জল দিতে হয় তো, তারপরে আচ্ছা সার টারও তো দিতে হয়,
হ্যাঁ, এই যে দেখুন, এই যে গাছগুলো আছে, হ্যাঁ সার তো দিতেই হয়।
তারপরে পোকামাকড় বা অসুখ বিসুখ হয়ে যায়।
এই কিছু কিছু গাছ আছে এখানে, আপনাকে আমি দেখাচ্ছি, যেটা কিন্তু মাটিতে হয় না, নারকেলের ছোবাতে হয়, সেই গাছও আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে দেখুন, এই গাছটা নারকেলের ছোবার মধ্যে হয়, মাটিতে হয় না এই গাছ।
ও, নারকেলের ছোবার মধ্যে গাছ, মাটিতে হয় না।
এই একটা আছে,
এটা কি গাছ, নাম কি?
এটা নাম আমার ঠিক জানা নেই, কিন্তু এটা আমার গাছের বয়স প্রায় 15 বছর হয়ে গেছে।
আচ্ছা, 15 বছর। কি অজানা একটি গাছ,
হ্যাঁ, আচ্ছা, এখানে আরো একটা আছে, এই যে একটা আছে, এটাও তাই, ওই নারকেলের ছোবাতেই হয়,
নারকেলের ছোবার মধ্যে গাছ, মাটিতে হয় না।
মানে ও মাটিতে হবে না, মাটি দিলে মরে যাবে।
ও বাবা,
এই গাছের এটা খুবই আছে। এই যে গাছগুলো দেখেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি গরমকালে হয়, আমি শীতে ফুটিয়েছি এবার,
হুম, হ্যাঁ, গরমে যেটা হয় সেটা শীতে হচ্ছে।
শীতে ফুটিয়েছি এবার।
কি নাম এই গাছের?
এটা ওই কাগজে আমরা যেটা বলতাম না, টাইম টাইম লাইম টাইম বলে একটা গাছ হয়, হ্যাঁ টাইম ফুল বলতাম আমরা ছোটবেলায়।
হ্যাঁ, টাইম ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওই দিনের বেলা ফুটবে, রাত্রিবেলা কিন্তু বন্ধ হয়ে যাবে।
ও রাতে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি দিনের বেলা 10টার ভিতরে ফুলটা ফুটে গেল, আবার রাত্রিবেলা সন্ধ্যা হতে হতে সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আরো আছে, এদিকে আছে। এই দেখেন মানিক প্ল্যান আরেকটা আমার।
হুম, দেখে শেষ করা যাবে না, এত এত গাছ।
এই মানিক প্ল্যানে অনেক বড় পাতা হয়।
হ্যাঁ, চারিদিকে গাছের সমাহার, ফুল ফল, বাড়ির ছাদকে সবুজে সবুজ। আজকে শিলিগুড়ি শহর কংক্রিটের শহর, চারিদিকে ভর্তি, কিন্তু ইচ্ছা থাকলে বাড়িকে কিন্তু এই কংক্রিটের মধ্যে সবুজে ভরা যায়।
এই যে ডালিয়া, ওই যে ওই গাছে দেখেন আমার মুকুল চলে এসছে আম গাছে।
আরেকটা আম গাছ মুকুল চলে এসেছে এখন, কিন্তু ওই চৈত্র বৈশাখ না যে আমের মুকুল আসবে, মাঘ মাস, কিন্তু আম গাছে দেখুন মুকুল আছে এখানে। এই যে মুকুল আম গাছের।
এই গাছে একটা আমও ছিল, কালকে রাত্রিবেলা বাদুর খেয়ে নিয়েছে, সকালে ফেলে দিলাম।
হ্যাঁ, ও দারুন দারুন,
আর এই একটা গাছ দেখুন, এটা ওই কাগজি ফুল বলি।
কাগজি ফুল।
হ্যাঁ, এটা কিন্তু দেখুন কালার কিন্তু দু রকম, ডুয়াল কালার বলে এটা।
হ্যাঁ,
এই গাছের দাম প্রচুর, মানে অনেক দাম। এক নার্সারিওয়ালা এসেছিল, আমাকে বলছে দাদা আমি 20,000 টাকা দিচ্ছি, গাছটা আমাকে দিয়ে দাও।
হুম,
আমি বললাম ভাই আমি তো ব্যবসা করতে আসিনি, তুমি আমার বাড়িতে আসতে চেয়েছো, আমি তোমাকে welcome করেছি, দেখো গাছ, বিক্রি বিক্রির কথা বলবো না, গাছ আমি বেচবো না।
ব্যবসার কোনো ব্যাপার না, আনন্দ নাও।
হ্যাঁ, তুমি দেখে আনন্দ নাও, ঠিক আছে, তুমি ফটো উঠিয়ে নিয়ে যাও।
আচ্ছা, এই পোকা মাকড় টাকড় আক্রমণ হয় অনেক সময় গাছে।
এটা ওষুধ দিতে হয়, আমি মাসে একবার করে স্প্রে করি গাছে, যাতে পোকা টাকা আমার না ধরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা গাছে আপনি পোকা পাবেন না, একটা গাছে পোকা, গাছের পাতা গ্লেজই আলাদা হবে দেখেন।
এটা দেখতে পাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, এই গাছটা আমি এতটুকু নিয়ে এসেছি।
হ্যাঁ, ডালিয়া,
এই যে ডালিয়া গাছ, কেবল ফুল দেওয়া শুরু হলো।
ডালিয়া, হুম,
হ্যাঁ, এই যে গাছটা দেখেছেন, এই গাছটায় 5টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, কাগজ ফুল বলি এটাকে।
হ্যাঁ, এটা কিন্তু 5টা কালারের গাছ।
আচ্ছা,
এই একটা, দুটো, এই একটা আছে তিনটে, হ্যাঁ হলুদ আছে, ওই যে গোলাপি আছে, রানী আছে, সব আছে, পাঁচটা কালার হয়।
এখানে হ্যাঁ, এটার মধ্যে হলুদও আছে, হলুদও আছে, লাল আছে, গোলাপি আছে, রানী কালার আছে। কি কি সুন্দর, ব্যাখ্যা হয় না, এর কোনো ব্যাখ্যা হয় না, প্রকৃতির সৃষ্টির কোনো ব্যাখ্যা হয় না, ঈশ্বরের সৃষ্টির কোনো ব্যাখ্যা হয় না, উপলব্ধি করতে হয়।
এই যে দেখুন ফুল,
এখানে আসলে মনে হচ্ছে যেন একটা অন্য জগতে, অন্য জগতে পৌঁছে গেছে।
এই যে আমার ক্যাপসিকাম,
ক্যাপসিকাম টবের মধ্যে, ক্যাপসিকাম,
এই যে ক্যাপসিকাম হচ্ছে সাদা বেগুন, হোয়াইট বেগুন দেখেছেন?
সাদা বেগুন টবের মধ্যে,
এই দেখুন হোয়াইট বেগুন,
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে টবের মধ্যে সাদা বেগুন ফলিয়েছেন।
সাদা বেগুন,
এর মধ্যে টমেটো,
হ্যাঁ টমেটো সবই লাগাবো। এই যে মটরশুঁটি,
মটরশুঁটি,
এই যে দেখুন মটরশুঁটি, সব মটরশুঁটি ধরে আছে।
এই যে মটরশুঁটি, মটরশুঁটি সব ছাদে, কিন্তু সব ছাদে, সব ছাদে। কি বার্তা দেবেন?
আমি
শহরটা যে কংক্রিটে ভরে গেছে, আমরা তো এখন গাছ দেখতেই পাই না। আগে শহরে আপনি একটু আগেই বলছিলেন যে খুব বৃষ্টি হতো শিলিগুড়ি শহরে।
হ্যাঁ, আমরা একদিন গরম পড়লেই পরের দিনই আমাদের ওখানে বৃষ্টি হতো।
হুম,
সে ওয়েদার আমরা এখন 5-7 বছর ধরে আর পাচ্ছি না। এখন তো কলকাতার থেকে বেশি গরম শিলিগুড়িতে, এত পলিউশন হয়ে গেছে শিলিগুড়িতে, যার জন্য গাছ লাগানো খুবই জরুরি। আমি তো বলবো সবার বাড়ির সামনে একটা করে গাছ লাগান, একটা করে যদি সারা শিলিগুড়ির লোক লাগায় তাহলে 12 লাখ গাছ হবে।
আচ্ছা, আপনার কত হবে সব মিলে ফুল?
আমার ফুল গাছ আছে 525টা এবার লাগিয়েছি আমি।
আচ্ছা
আর ফল গাছ আমার অনেক আছে, ফল গাছ তো প্রায় ধরুন 40-42টা আছে ফল গাছ, সব গাছ আছে।
আচ্ছা,
এই একটা লেবু গাছ আছে,
আর এগুলোর পিছনে খরচা?
খরচার চিন্তা করলে তো শখ হবে না, খরচা তো আছে, যেরকম আমার সার লাগে বছরে ধরেন 25 ব্যাগ সার লাগে, 25 কেজি করে 25 ব্যাগ সার লাগে আমার।
<laughs> হ্যাঁ, হুম
তারপরে গোবর যেটা পাওয়া যায় না এখন টাউনে, সেটা আমি অনেক কষ্ট করে জোগাড় করি।
হুম
আমার বাবা একটা লোকনাথ মন্দির বানিয়ে গেছে, ওই মন্দিরে কিছু গরু আছে, হ্যাঁ দাগাপুর লোকনাথ মন্দির, ওটা আমার বাবার হাতেরই তৈরি।
হুম, দাগাপুরে, দাগাপুর লোকনাথ মন্দির।
ওইখানে কিছু গরু বাবা রেখে গেছিল, ওই গরু গোবরই আমি নিয়ে আসি, নিয়ে এসে ওটাকে শুকিয়ে আমি এখানে রেখে দিয়েছি।
আচ্ছা, হুম
আবার কদিন পরে আবার আনবো, এনে আবার শুকাবো, শুকিয়ে এটাকে ইয়ে করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, এটা হচ্ছে নোনা আতা বলে, হ্যাঁ নোনা আতা এটা, হ্যাঁ যেটা বুটি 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 যেটা হয় ওটাকে এমনি একটা দেখবেন আতা হয় প্লেন, ওটা আমাদের দেশি, এটা কিন্তু দেশি, কিন্তু এটা নোনা আতা, অদ্ভুত খেতে লাগে, প্রচন্ড টেস্ট।
আতা, নোনা আতা, হুম হুম, আচ্ছা, বাহ। আতা, আতা ফল আগে সবার বাড়ি বাড়ি ছিল আগে এক সময়, এখানে তো হবে।
হ্যাঁ একসময় সবাই বাড়িতে ছিল।
হ্যাঁ হুম,
এই যে দেখেন ডালিম,
আতা, আতা গাছে তোতা, তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তোতা পাখি, আমরা ছোটবেলায় বলতাম।
হ্যাঁ দেখুন দেখুন কি সুন্দর, এই যে ডালিম ফুলে ফলে আছে।
এই যে ডালিম গাছ,
আতা গাছ তো দেখলেন, ডালিম ফলে আছে ছাদের মধ্যে। হুম, অপূর্ব এই ডালিম দেখা যাচ্ছে। বাপি সাহা
এটা আমি বাংলাদেশের পেয়ারা গাছ লাগিয়েছি গতবার।
পেয়ারা, বাংলাদেশের পেয়ারা।
গাছ তো বড় হচ্ছে, কিন্তু ফুল আসছে, কিন্তু থাকছে না ফুলটা।
ও
এটার জন্য আমাকে একটা মেডিসিন মারতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেডিসিন দেওয়ার জন্য এই পাতাগুলো একটু পুড়ে গেছে,
চমৎকার চমৎকার।
বুঝলেন?
সবশেষে কি বার্তা দেবেন?
বুঝলেন বার্তা কি দেবো, এটা আমি খুব ভালোবাসি গাছকে, কেননা গাছই আমাদের মানুষের প্রাণ, গাছই আমাদের সৌন্দর্যটাকে বজিয়ে রেখেছে।
হুম হুম।
দেখুন, যত লোক দেখবেন কেউ ফুল ভালোবাসে না এরকম কোনো লোক নেই। আর যারা ফুল ভালোবাসে না তারা মনে করবেন মানুষই না, তারা মানুষকেও ভালোবাসা শেখেনি। ফুল যারা ভালোবাসবে তারা মানুষকেও ভালোবাসবে। তাই আমি আমার এই যে জীবনে, কর্মজীবনে আমার অ্যাকচুয়ালি টাইম খুব শর্ট, খুব কম সময় পাই।
আপনার ব্যবসা কিসের?
আমার ব্যবসা হোটেলের ব্যবসা আছে, মুরগি।